হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো তোমাদের দাদার আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে কোথায় যাচ্ছি, কি কি করছি সেটা জানতে হলে অবশ্যই না টেনে ভিডিওটা দেখবে সবাই। তো এই যে তোমাদের দাদা গাড়িতে উঠে পড়েছে, আর এই যে আমিও উঠে পড়েছি গাড়িতে। তো দেখো আজকের আকাশটা কতটা সুন্দর ছিল, তাই না? তো এই যে আমরা দেখতে দেখতে চলে এসেছি দৌলতপুর। দৌলতপুর এসে আবারও গাড়িতে উঠে পড়েছি। আমরা যাব খুলনাতে, কিছু শীতের কেনাকাটা করব। তো এই যে চলে এসেছি খুলনার বড় বাজারে। তো আমি তিন থেকে চার ঘন্টা যাবৎ ঘুরেছি, কিন্তু আমার কিছুই পছন্দ হয়নি। তো তারপর অনেক দেখে শুনে তোমা তোমাদের দাদা তো আমার পরে অনেক রাগ করছিল, কিছুই কিনতে পারিনি সেজন্য। কী করব বলো, যদি কিছু পছন্দই না হয় যা যা কিনবো তা তাহলে কি করে কিনবো। অবশেষে মায়ের জন্য একটা সোয়েটার নিলাম, তোমাদের দাদা একটা গেঞ্জি নিয়েছিল, আর আমি একটা চাদর কিনেছিলাম। তো এই নিয়ে হয়ে গেল আমাদের মার্কেট করা। তো তারপরে আমরা যাচ্ছিলাম, ঘুরে বেড়াচ্ছিলাম, যাচ্ছিলাম না অবশ্য, ঘুরে ঘুরে তোমাদের দাদা আমাকে দেখাচ্ছিল যে দেখো কোথায় কি পাওয়া যায়। তো এই যে আমরা চলে এসেছি যেখানে সংসারের যাবতীয় জিনিস পাওয়া যায় সেখানে। তো এর পাশেই রয়েছে একটা নদী, তো সেখানেই আমরা গিয়েছিলাম। তো দুজনে গিয়ে একটু ছবি টবি তুলে একটু দেখছিলাম আশেপাশের ভিউটা, দেখো কতটা সুন্দর। তো তারপরে তোমাদের দাদা আমাকে দেখাচ্ছিল ওই যে একটা দূরে লঞ্চ দাঁড়িয়ে আছে, সেটাই আমাকে দেখাচ্ছিল তোমাদের দাদা। তো তারপর চলে আসলাম সেখান থেকে। তো যেতে যেতে আমার চোখে একটা শাড়ি পড়লো, তো খুব পছন্দ হয়েছিল, কিন্তু যখন আমি পাড়তে বললাম, তারপর দেখার পর আমার তেমনটা ভালো লাগেনি, কারণ কাপড়টা ভালো ছিল না। দেখতে ভালো লাগছিল কিন্তু কাপড়টা ভালো লাগেনি। তো তারপর সেখান থেকে চলে আসলাম আরেকটা চাদর নিব সে চাদরের দোকানে। তো এই যে এসে দেখাচ্ছিল আমাকে যে দেখি কোনটা নেওয়া যায়। তো আমি দুটো না তিনটে চাদর দেখেছিলাম, তার মধ্য থেকে আমি একটা নিয়েছিলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কোন চাদরটা নিয়েছি। তো এই যে তারপর চাদরটা নেওয়ার পরে আমি টাকাটা দিচ্ছিলাম। তো সেখান থেকে টাকাটা দিয়ে আমি বেরিয়ে পড়লাম আবারও। তো এবার আমরা দৌলতপুরেতে যাব, সংসারের কিছু কেনাকাটা আছে সেখান থেকেই করব। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে চলে আসলাম অটো স্ট্যান্ডে। তো এসে এই যে আমি অটোতে উঠে পড়েছি, এই যে উঠে পড়েছি আমি অটোতে। তারপর এই যে চলে আসলাম দৌলতপুর। এসে এখানে ফুচকা নিয়েছিলাম আমি, আর তোমাদের দাদা চটপটি নিয়েছিল। তো আমি ওরটাই আগে খেয়ে দেখছিলাম যে কেমন হয়েছে। তো তারপর রেল লাইন ধরে চলে আসলাম কিছু সংসারের জিনিসপত্র কেনার জন্য। তো তারপর কিনে কাটে সেখান থেকে আমি বেরিয়ে পড়লাম।
তো বেরিয়ে পড়ার পরে তারপরে যাব আমরা একটু ক্ষেত খাওয়ার জন্য। তো খাওয়ার জন্য এই যে রিক্সা নিয়ে নিলাম আমরা। তো এই যে রিক্সায় করে যাচ্ছি। এখন যাচ্ছি লাবণী হোটেলে খাবার জন্য। তো এই যে আমরা চলে এসেছি লাবণী হোটেলে। তো এই যে আমি নেমে পড়েছি গাড়ি থেকে, আর তোমাদের দাদা গাড়ি থেকে নেমে ওই যে টাকা দিচ্ছে। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। তো এই যে ভিতরে চলে এসেছি। তো এই যে তোমরা দেখে নাও এখানে কি কি পাওয়া যায়। আমরা নিয়েছিলাম খাসির মাংস। তো এই যে আমাদের দিয়ে দিয়েছে। আমি কোনটা ছেড়ে কোনটা নেব সেটা নিজেই বুঝতে পারছিলাম না। মানে এখানকার খাওয়া দাওয়া যে এতটা মজা তা বলে বোঝানো যায় না। তারপর আমি খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।